হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমাদের গ্রামের ভিআইপি রাস্তার একাংশ। আমাদের গ্রামে এমনও রাস্তা আছে যেখানে প্রায় হাঁটু পর্যন্ত প্যাক বা কাদা। তো এরকম কাদা রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছিলাম আটপাড়ায়। তো যাওয়ার পথে হঠাৎ করে চোখে পড়লো একটা পয়সা। ছোটকাল থেকে শুনে আইতাছি যে পয়সা টয়সা ফাইলে বা টিয়া পয়সা ফাইলে নাকি মসজিদে দেওয়া লাগে, নাহলে গরিবরে দেওয়া লাগে না। গরিব কই ফাইবা মেলে লাগে। সোনিরে কইছে যে সোনি তুই দিয়া দিস মসজিদ, কইছে আচ্ছা ঠিক আছে, সে একটা হাসি দিল। এমনিতে কয়েকদিন ধরে উড়া দুরা বৃষ্টি হইতেছে, সকাল নাই বিকাল নাই, যে কোনো সময় নেমে যাইতেছে, আল্লাহ তাআলার রহমত। এই কারণে গ্রামের মাটির রাস্তা হচ্ছে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আর এই রাস্তা দেখে আমি কান্দবাম না আসবাম বুঝতেছি না। একটু কান্দনের বান ধইরা পরে চিন্তা করলাম না কান্দন তো মানায় না, কারণ গ্রামের মাটি চালি হচ্ছে শরীরে লাগিয়ে আছে। তো এরকম ফেক কাদা রাস্তায় চলতে হইব। তারপর হঠাৎ সামনে পড়লো একটা ভয়ঙ্কর জঙ্গল। ছোটবেলা যখন এই জঙ্গলটা পার হইতাম তখন খুব ভয় কাজ করতো, একলা একলা পার হইতাম না, দুইজন তিনজন থাকতো, অথবা যখন দেখতাম মানুষ আইতাছে তখন হচ্ছে এই জঙ্গলটা পার হইতাম। এদিক দিয়ে ছোটবেলায় মাদ্রাসা যেতাম, তখন আসার পথে দেখতাম ওয়েট করে কোন সময় মানুষটি আইতাছে, মানুষটি আইলে তাদের সাথে সাথে আইতাম। এছাড়াও এখন যখন আইতাছি পার হইয়া জঙ্গলটা, তখন মাথার উপরে কি জানি শব্দ করতেছে, মানুষ মানে প্রচুর বাতাস বইতাছে। অন্যান্য জায়গায় বাতাস না, শুধু মাথার উপরে বাতাস। আল্লাহ আল্লাহ কইরা কোনো ভাই জঙ্গলে হার হইছি, হার হইয়া তো মানে বাহিরে যখন হাউসি আওয়ারে বা বন্ধ, তখন দিয়ে প্রচুর রোদ লাগতেছে মাথাত। তাই একটা হাতে যে ব্যাগটা আছেন ব্যাগটাতে একটু রোদ থেকে বাঁচার চেষ্টা করতেছি। আমার চারপাশে দেখতেছেন হচ্ছে ক্ষেত, এই ক্ষেতগুলো হচ্ছে আলবাই রাখছে। এখন দেখতে কোন বেশি একটা সুন্দর না, কিন্তু একটা সময় হয় যখন এই ক্ষেতগুলো হচ্ছে ধানে বইরা যায়, তখন সবুজে মানে ছোট যেদিকে তাকাবেন সবুজে সমারোহ থাকে, দেখলে একদম চোখ জুড়ায় যায়। তো এইসব ক্ষেত কামার দেখতে দেখতেই চলতাছি রাস্তা দিয়া, এবং একটু পরে হচ্ছে আমরা পৌঁছে যাব। এই হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা গাড়িতে উঠতে পারবাম। মানে এখানে আইতে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগে, সময় কম লাগলেও মূল সমস্যা হয়েছে কাদার রাস্তা, এই কারণে হচ্ছে আইতে কষ্ট। এই বৃষ্টির দিনেও যাইতাছি আটপাড়া, এর কারণ হয়েছে বিদ্যুতের বিল নিয়ে একটা সমস্যা হয়েছিল। মানে এক মাসের বিল দুইবার ফেক করছিলাম, একবার অফলাইনে আর একবার অনলাইনে। তো গতকালকে গেছিলাম, তারা আমাকে বলতেছে আজকে কারেন্ট নাই, কারেন্ট আইবে 5টার সময়, আপনি আসেন আগামীকাল। তো যখন আমি আয়া পড়ি গতকালকে, তো আসার একটু পরেই মানে 2টার সময় আমি আসি, 3টার দিকে হচ্ছে কারেন্ট আসে। আমি জানি না কেন তারা এই মিথ্যা কথাটা বললো। রাস্তার দুই পাশের প্রকৃতি দেখা যায় যাইতে হঠাৎ আয়া পড়ছি এমন এক রাস্তায় যেটা কাদার রাস্তা থেকেও বেশি ভয়ঙ্কর। কারণ ভয়ঙ্কর কেন, এখানে যে কোনো সময় গাড়ি উল্টাতে পারে। যে গাড়ি দিয়ে আমি যাতায়াত করতেছি এটা হচ্ছে মিশুক বা অটো গাড়ি। তো এইসব গাড়ি ভাঙ্গা ফাইলে তো উল্টেই, এর পাশাপাশি জোরে যদি আপনি ফু মারেন তাও উল্টে যেতে পারে। প্রায় 30 মিনিট গাড়িতে থাকার পর গাড়ি থেকে নাইমা 2 মিনিট হাঁটার পর চলে আসলাম আমাদের ব্রিজের উপর। চমৎকার সুন্দর এই নদী এবং ব্রিজটি আটপাড়া বাজারের মাঝখানে অবস্থিত। এই সেতু পার হইয়া এক বাজার থেকে আরেক বাজারে যেতে হয়, কিন্তু দোয়াটা হচ্ছে আটপাড়া। এই হচ্ছে আমাদের বিদ্যুতের অফিস, যেখানে রয়েছে মানুষের হাজার হাজার অভিযোগ। এবং এই পাশে দেখলাম শেখ মুজিবের ছবি ছিল, এটা হচ্ছে ভেঙে দিয়েছে। তারপর এসব দেখতে দেখতে আমি পিছনে তাকাইলাম, ওমা দেখি তো বিশাল বড় এক শিমুল গাছ, দেখতে অনেকটা ভৌতিক শিমুল গাছের মতো, জানি না এটার বয়স কত হতে পারে। ওই পাশে দেখলাম আরেকটা, মানে বিল্ডিং এর সামনে দুই সাইডে দুইটা শিমুল গাছ রয়েছে, যেন দারোয়ান দুইজন দাঁড়ায় আছে। তো বিদ্যুতের অফিসের সামনে থেকে দেখা যায় আমাদের আগে যে নদীটি দেখছি এটা হচ্ছে সামনে দিয়ে গেছে। তো এখানে জেলেরা মাছ ধরতেছে, তাই ভাবলাম যে প্রকৃতিটা একটু উপভোগ করি এবং আপনাদেরকেও দেখাই। তো আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে প্রথম দিন, আগে বলছিলাম যে দ্বিতীয় দিন, এটা ভুল বলছি, এটা হচ্ছে প্রথম দিন, এরপর হচ্ছে আরেকদিন আসতে হয় আমাকে। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে, গ্রামীণ ব্লগ দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে থাকবেন অথবা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।